হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব যে ককটেল পাখি ব্রিডিং এ বসানোর আগে আমি কোন মেডিসিনটা ব্যবহার করছি আর কি কারণে ব্যবহার করি, এই মানে এগুলোই সব আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। প্রথমে যে কথা বলবো যে ব্রিডিং এ বসানোর আগে আমি যে মেডিসিন গুলো ব্যবহার করি সেগুলোই কি কারণে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো হয়েছে কারণটা আজকে মানে আপনারা জানেন এখন ককটেল পাখির সিজন চলে এসেছে। টোটালি আমি এতদিন রেস্টে রেখেছিলাম। কিছু পাখির মধ্যে, সব পাখির হাঁড়ি দেবো না, কিছু পাখি আপনার বাচ্চা অল্প রয়েছে সেগুলোর পরে হাঁড়ি দেবো। আর কিছু অনেক পাখি আবার বিক্রিও করে দিচ্ছি, আপনারা তাও জানেন। আর কিছু আছে যেগুলো আছে সেগুলো হাঁড়ি দেওয়ার আগে মানে আমি যে মেডিসিনটা এই যে এই ভাইভিরালটা আমি ব্যবহার করব। এবার এই ভাইভিরালটা কেন ব্যবহার করছি, এটা এখন থেকে আপনার এটা যদি অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন বা মানে যে হাঁড়ি দেওয়ার পরে বা বক্স দেওয়ার পরেও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আমি আগে কেন করছি, আগে এখন যদি বর্তমানে এখন কারণে এতদিন আপনার রেস্টে রয়েছে, এই যদি কোনো কারণবশত আমি যদি হাঁড়িটা দিয়ে দিই বা বক্সটা দিয়ে দিই, তখন কি হবে যে এরা হাঁড়ি বা বক্স দেওয়ার পরে অনেক সময় অনেক বন্ধুর পাখি দেখবেন বা হাঁড়ির মধ্যে ঠিক মতন মানে যাচ্ছে না, তারপরে হয়তো ঠিক মতন ম্যাটিং সময় মতন ম্যাটিং করছে না, সময় মতন ডিম দিচ্ছে না। তার কি হবে, এবার অনেক সময় কি হচ্ছে হাঁড়িটা দেওয়ার পরে অনেক সময় দেখা গেল যে সময় লেগে যাচ্ছে, যে যেখানে আপনার হাঁড়ি দেওয়ার সাথে সাথে হাঁড়িতে যাওয়ার কথা সেখানে হাঁড়িতে যাবে না, হয়তো 7 দিন 8 দিন 10 দিন হয়ে যাচ্ছে হাঁড়ি দেওয়া হয়ে গেছে, তারপরেও আপনার কিন্তু হাঁড়িতে যাচ্ছে না। এবার আমরা অনেক সময় আমাদের অনেক সময় বলে যে অনেক বন্ধুরাই বলে যে দাদা আমি হাঁড়ি দিয়ে রেখেছি আজকে 15 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেল, হাঁড়িতে যাচ্ছে না কেন? কারণটা কি, অনেক সময় হাঁড়ি দিয়ে যদি আমরা আগের থেকেই হাঁড়িটা দিয়ে দিই, হাঁড়ি আগের থেকে হাঁড়িটা দিয়ে দিলে কি হয় যে হাঁড়ির মধ্যে অনেক সময় দেখবেন ফলো করবেন যে মাকড়সার একটা জাল, মানে মাকড়সার জাল একটা সুন্দর করে ই হয়ে যায়, মানে জাল বাঁধে। প্লাস যে আমরা যে পাখিগুলো যে খাদ্য খাবারগুলো খায় অনেক সময় সেই ঢাক মানে যে যে হাঁড়ির যে মুখটা আছে সেই মুখটা দিয়ে অনেক সময় আপনার সেই ভেতর হাঁড়ির মধ্যে নোংরা হয়ে যায়, যার কারণে অনেক সময় নোংরার ফলে কি হয়, যার কারণে আপনার হাঁড়ির ভেতরে অনেক সময় অনেক ককটেল পাখি যেতে চায় না, ঠিক আছে। যার কারণে এরকম আস্তে আস্তে দেখা গেল আবার অনেকটা সময় নিয়ে নিচ্ছে, প্লাস আবার হাঁড়িটা খুললেন, খোলার পরে আবার হাঁড়ির ভেতরটা পরিষ্কার করে আবার যখন দেবেন তখন দেখবেন ওই সেম সময়টা অনেকটা আগিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। যার কারণে এই যে যদি এখন এই ওষুধটা যদি আমি ব্যবহার করি, এই ওষুধটা ব্যবহার করলে কি হবে, এই যে দেখুন কিসের সঙ্গে ব্যবহার করছি, ঠিক আছে। এই দেখুন যেহেতু এখন আমার পাখি অনেক কম আছে, যার জন্য ভাতের পরিমাণটাও কম নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর ডিমের পরিমাণটাও কম নিয়েছি। এটা হলো ডিম, ডিম গুঁড়ো করে নিয়েছি এই, ঠিক আছে। এই যে পুরো ভাতটা আপনার সুন্দর করে মেখে নিলাম ডিম দিয়ে। আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তারপরেও অনেক সময় আমি এখন যেহেতু হাঁড়ি দেবো, যার কারণে আমি কিভাবে কি মানে কি খাবার দিচ্ছি না দিচ্ছি তাও আপনাদের সাথে সবই শেয়ার করছি। এই দেখুন, এই হলো ভাত, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে, ঠিক আছে। পুরো ঝুরঝুরা ভাত, ভাতটা একদম দেখুন একটার গায়ে একটা কিন্তু লাগেনি, কোনো ভাত একটার গায়ে একটা লাগেনি, ঠিক আছে। এইরকম ভাবে ভাতটা নেবেন। আর যেসব বন্ধুরা, আমি যেহেতু একসাথে ওষুধটা মাখতেছি, কারণটা কি, একসাথে ওষুধটা দিচ্ছি, সব পাখিরে একসাথে খাবার দেবো, যে সেটা হাঁড়ি দিয়ে দেবো, তাই সব পাখিরে একসাথে খাবার দিলে কি হয়, সব জিনিসেরই আমার মেডিসিনের যে পরিমাণটা আমার অনেকটাই কম লাগে। এবার যদি আমি আলাদা আলাদা করে দিতাম তাহলে কি হয়, 4 ফোঁটা করে যদি এক জোড়া পাখির জন্য 4 ফোঁটা করে দিতাম তাহলে আমার সময়টাও বেশি লাগতো, প্লাস আমার মেডিসিনের পরিমাণটাও আমার বেশি লাগতো। এইবার সেখানে এই যে ভাইবিরালটা আমি দেখুন, ভাইবিরালটা আমি কিন্তু পরিমাণটা আমি আইডিয়া ভাবে নিচ্ছি, আমি কিন্তু ফোঁটা মাপছি না, দেখুন, ঠিক আছে, ফোঁটা নিচ্ছি না, এইভাবে আইডিয়াতে কিন্তু আমি আমার পাখিকে দিলাম। কারণ অনেক, আমি আগেও বলেছি এখনো বলছি, অনেক বন্ধুদের সাথেই নিয়মে আমার সঙ্গে মিলে না, কারণ অনেক বন্ধুরা কি হয়, জলের সঙ্গে আপনার মেডিসিনটা ব্যবহার করে, আমি সব উল্টো কাজ, আমার উল্টো কাজ করি সব, ঠিক আছে। আমি এই দেখুন এই ভাতটার সঙ্গে আমি এই মেডিসিনটা মানে ভাইবিরালটা মেখে নিলাম। এইবার আমি এই টোটাল ভাত এই দেখুন পুরো একটা, এইটাও কিন্তু মেডিসিনটা দেওয়ার পরেও কিন্তু দেখুন পুরো একটার সঙ্গে তো একটা কিন্তু গায়ে লাগেনি, দেখ। এইবার আমি ভাতগুলো দিয়ে দেবো।
এটা দেখুন যে ককটেল পাখিটা যে ডাকছে, দেখছেন? এটা হলো ব্রিডিং এর সময় চলে এসেছে। ছেলে পাখিটা দেখুন খালি ম্যাটিং করার জন্য ও খালি সিগন্যাল দিচ্ছে, ডাকাডাকি আরম্ভ করে দিয়েছে, দেখেছেন? তাই খালি ফলো করুন। যেসব বন্ধুদের যে ককটেল পাখি ছেলে, যদি ছেলে বা মেয়ে এরকম চিনতে না পারেন, ওদের কনিংটা খালি এই যে ডাকটা দেখুন কত সুন্দর মিষ্টি ডাক, খালি ফলো করুন। এবার টোটাল সব পাখিরই আমি আমার ভাইভিটাল দিয়ে ডিম ভাত দিলাম, আপনারা সবাই দেখতে পারলেন। সব পাখিরই দিলাম কম বেশি করে। আর পরিমাণটাও দেখুন অল্প অল্প পরিমাণে দিয়েছি। আর ভাতটা যদি আমি একসাথে মাখি ডিম, তাহলে ওষুধের পরিমাণটা অনেকটাই আমার কম লাগছে। আর যদি আমি আলাদা আলাদা করে দিতাম আমার সময়টাও বেশি লাগতো, প্লাস আপনার ওষুধের পরিমাণটাও আমার বেশি লাগতো। তাই এইভাবে আপনারা যখন ব্যবহার করবেন তখন viral বলে না, যে কোনো মেডিসিন একসাথে। এবার সবার তো আর সবসময় বেশি বেশি পাখি থাকে না, যারা এক জোড়াতে 4 ফোঁটা নেবেন, ঠিক আছে। এইটা পরস্পর আমি কয়দিন ব্যবহার করব? 4 থেকে 5 দিন ব্যবহার করব, ঠিক আছে। 4 থেকে 5 দিন ব্যবহার করব। করার পরে এটা কারণটা এবার কি বলি, যে এবার কারণ এটা আমি পরেও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি চাই না যে এটা পরে ব্যবহার করতে হোক। কারণ আমি যদি এটা আগের থেকে ব্যবহার করি, অনেক সময় অনেক পাখি এখন রেস্টে রাখা রয়েছিল, কোনো পাখি যদি উইক থাকে শরীর, তাহলে এটা ঠিক, এটা ভিটামিন একটা ওষুধ ভাইভিটালটা আপনারা সবাই জানেন, এই ওদের যে উইকটা মানে দুর্বলতা ভাবটা ওদের কাটিয়ে দেবে। এক। 2 নম্বর কথা হয়েছে, ওরা যখনই আপনারা আমরা হারিয়ে দেবো, ওদের এনার্জিটা ওদের মানে আপনারা দেখতেই পেলেন কিছুক্ষণ আগেই একটা ব্ল্যাক ককটেল আপনার ম্যাটিং করার জন্য কি রকম মানে ডাকাডাকি করছিল, আপনারা ফলোই করলেন। যেসব বন্ধুরা নতুন ককটেল পাখি আনার পরে যখনই এরকম সিটি মেরে, আর ওদের ডাকটা তো আপনারা যে শুনতেই পাচ্ছেন যে কি সুন্দর ডাকছে, তাই এইরকম যখন ডাক হবে তখন ভাববেন ওরা ব্রিডিং এর মুডে চলে এসছে, ওদের হাড়ি দেওয়ার টাইম হয়ে গেছে।
ঠিক আছে? তাই এই ওরা মানে এরকম মেয়ে পাখিটাকে আমন্ত্রণ জানাচ্ছে ম্যাটিং করার জন্য, ঠিক আছে? এইবার সব সময় কি হচ্ছে, এইবার এই ওষুধটা আমি এখন থেকে ব্যবহার করলে হাঁড়িটা আমি দেবো, হাঁড়ি দেওয়ার পরে আপনার সাথে সাথে ওরা হাঁড়ি কিন্তু নিয়ে নেবে। এইবার অনেক সময় অনেক বন্ধুর ক্ষেত্রে হয়, ঠিক আছে, অনেক বন্ধুর অনেক ক্ষেত্রে হয়, আমি যে কথাটা বলছি মিলিয়ে নেবেন, যে অনেক সময় 4 দিনের, আপনারা সবাই জানেন যে 4 থেকে 5 দিন ম্যাটিং করে ককটেল পাখি, তারপরে 6, 7 থেকে 8 দিনের মাথায় গিয়ে একটা ডিম দেয়। এইবার অনেক সময় অনেক বন্ধুর ক্ষেত্রে মানে অনেক বন্ধুদের বাড়ির পাখি দেখবেন 8 দিন 10 দিন 12 দিন ম্যাটিং করছে, হয়তো 16-15 দিনও ম্যাটিং করছে, অনেক বন্ধুরা ফোন করে জানায়, কিন্তু সময় মতন কিন্তু ম্যাটিং করার ফলে কিন্তু ডিমটা কিন্তু টাইম মতন দিচ্ছে না। যার কারণে আমি যদি আগের থেকে এই মেডিসিনটা ব্যবহার করি বা দিতে পারি, তাহলে কিন্তু এই যে সমস্যাটা কিন্তু আমার মানে পাখির থাকবে না। কেন ওদের আগেই বললাম, ওদের যদি শরীরে কোনো উইক থাকে, দুর্বলতা থাকে, তাহলে কিন্তু এইটা 4-5 দিন যখনই আমি ব্যবহার করব তখন কিন্তু এটা উইকটা ওদের শরীরটা ঠিক হয়ে যাবে। এক। দুই নম্বর কথা, হাঁড়ি দেওয়ার সাথে সাথে ওরা হাঁড়িতে কিন্তু যাতায়াত শুরু করবে। এবার হাঁড়িতে যাতায়াত শুরু করা মানেই কিন্তু ওরা এবার হাঁড়িটা দেখা পছন্দ করবে, পছন্দ করে হাঁড়িতে যাতায়াত করার পরে তারপরে ছেলে যেরকম ডাকছে ছেলে পাখিটা দেখতেই পারলেন, ঠিক আছে, ওই রকম ডাকাডাকি করবে, করতে করতে ওরা ম্যাটিং শুরু করবে, তারপরে ডিমটা সময় মতন ওরা ডিমটা ছেড়ে দেবে। তাহলে কি হবে, ওই 7-4 দিনের জায়গায় মানে 5 দিন বা এই 5 দিনের জায়গায় 7 দিন 8 দিন 9 দিন ম্যাটিং করতে হবে না, ওদের কিন্তু ম্যাটিং এর সময় ঠিক 4 থেকে 5 দিন, ঠিক আছে? এই 4-5 দিনের মধ্যে কিন্তু ম্যাটিং ওদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। আর এই মেডিসিনটা আমি লাস্টে কি হবে, তাতে কি হবে, আমাদের সময় মতন ডিমটা ছেড়ে দেবে, ডিমের মধ্যে ব্লাডও আসবে, ওদের শরীর উইকটা ভালো হয়ে যাবে। তাতে আমার যখন ডিম বাচ্চাটা করবে মানে ডিমটা দেবে, তখন পাখির কোনো অসুবিধা হবে না। আর এইটা যদি আমি আগের থেকে না দেই, হ্যাঁ, এবার হাঁড়ি দিয়ে রেখেছি, হাঁড়ি দেওয়ার পরে হয়তো দেখা গেল ম্যাটিং করে যাচ্ছে, হয়তো কাউরে ফোন করলাম, দাদা আমার পাখি 5 বারের জায়গায় 10 বার হয়ে গেছে ম্যাটিং করছে, কিন্তু এখনো ডিম দিচ্ছে না কেন? তখন সেই ব্যক্তি বা যে যে মেডিসিন ব্যবহার করে সে সেই মেডিসিনের নাম বলবে, ঠিক আছে, সে আপনার এই কারণে এইটা দেন, এইটা ঠিক হয়ে যাবে। আর আপনাদের তো দেখালামই, আমি সব কাজই উল্টো করি, কারণ কি আমি জলের মধ্যে আমার মেডিসিন ব্যবহার করি না, যার কারণে আমি জলে মেডিসিন ব্যবহার করলে কি হয়, অনেকবার বলেছি এখনো বলছি, মেডিসিনটা অপচয় হয় বেশি, মেডিসিন নষ্ট হয় বেশি। কারণ আমার যেখানে আমার 2 ফোঁটা ধরেন আমি 4 ফোঁটা দরকার নেই, আমার 2 ফোঁটাতে কাজ হয়ে যাবে। মেডিসিনে আমার সেখানে জলের মধ্যে দিলে আমার 6 ফোঁটা 7 ফোঁটা লাগছে। এদিকে মেডিসিনের যখন যে কোনো জিনিসের মেডিসিন বলে না, যে কোনো ওষুধ বলেন, হ্যাঁ, একটা পাওয়ার বলে জিনিস থাকে। সেই পাওয়ারটা যখনই আমি বাটির মধ্যে হাফ বাটি জল নেব, একটা বাটি পড়ে রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি বাটিটা, এটার মধ্যে ধরেন এরকম একটা বাটি, এটা নোংরা বাটি এক সাইডে পড়েছিল, দেখাচ্ছি। ধরুন এই বাটিতে আমি এই সাইডে এতটা অবধি জল নিলাম। যতই আমি রাত্রে জলের বাটি বার করে রাখি, যাই করি না কেন, ঠিক আছে, ধরেন এতটা অবধি যদি আমি জল নেই, নিচের থেকে এতটা অবধি যদি জল নেই, আর এতটা জল দিলাম না, এবার এর মধ্যে যদি 4 ফোঁটা আমি ওষুধটা ফেলে দিই, সেই ওষুধটার কিন্তু পরিমাণের যে একটা পাওয়ার, এই ওষুধের যে পাওয়ারটা, এই পাওয়ারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। তখন কিন্তু অনেক সময় ফলো করবেন অনেক বন্ধুরা, আমরা যেই কাজটা, যেই 4 ফোঁটাটা আমি 4 দিনে সাফল্য পাবো, সেই ফোঁটাটা কিন্তু আমি জলে দিলে 8 দিনে সেই সাফল্যটা পাবো না। ঠিক আছে বন্ধুরা, প্লাস এই যে জলটা দিচ্ছেন, এই জলটা কিন্তু আপনার সম্পূর্ণ পাকিয়ে খাবেন। হয়তো যেহেতু আমি রাত্রে জলের বাটিটা বার করে রেখেছি, সকালবেলা যেখানে আমি 8টায় জল দিচ্ছি, সেখানে আমি নাহলে 9টায় জল দিলাম, তাও দেখবেন ওই 2 থেকে 3 ঢোক জল খাবে, ঠিক আছে। কিন্তু আমার কিন্তু পুরো ওষুধটা আমার ওর শরীরের প্রয়োজন আছে, ধরেন 4 ফোঁটা, সেখানে 4 ফোঁটার মধ্যে কিন্তু জলের ওষুধের অ্যাকশন একদম কমে গেল, পাওয়ার কমে গেছে, প্লাস 4 ফোঁটা কিন্তু ওষুধটা ওর শরীরে যায় না, যার জন্য কার্যকারিতা ফলটা কম হয়। ঠিক আছে বন্ধুরা, বুঝাতে পারলাম? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।